এত কিছু, এত হই হুল্লা, এত ঝগড়া, এত মারপিট, এত কিছু। আজকে তোমাদের সঙ্গে কি শেয়ার করব আমি জানি না। অ্যাকচুয়ালি শেয়ার করার মতন আর কিছুই নেই তোমাদের সঙ্গে। আজকে সত্যি কথাটা বলতে এসেছি এসেছি। যাই হোক, অনেক টেনশানে আছি, যার জন্য ঘাবড়িয়ে যাচ্ছি। আর এখন আমি স্নান করে আসলাম, স্নান করে এসে রেডি হয়ে গেছি, বেরোবো। তো আজকেই শেষ এই ঘরের ভিডিও। মানে অনেকে যারা আমার ডেলি ব্লগটা দেখো তো তারা তো জানো না, মানে যারা যারা রেডি ব্লগ দেখো তারা জানো, যারা জানো না তো তারা তো জানে না। তো যাই হোক, আজকে হচ্ছে আমার এই ঘরের শেষ দিন। আমি এখন বেরিয়ে যাচ্ছি। আমার যে আগের ব্লগে দেখিয়েছিলাম যে ঘরটা আমি ফাইনাল করেছিলাম, সেই ঘরটা আজকে আমি গিয়ে বুক করব। আর গিয়ে আজকে ওকে অ্যাডভান্স করব, গিয়ে বুক করব। করার পরে বিশ্বকর্মা পুজোর পরের দিন আমরা বেরিয়ে যাব এখান থেকে। কিন্তু আজকে আমার ভিডিও শেষ এখানেই, কারণ আমি যেহেতু কাজের জন্য বাইরে চলে যাচ্ছি, তো সেই কারণে কিন্তু আমি আর এই ঘরে ভিডিও শ্যুট করতে পারবো না। যা জিনিসপত্র আছে সেগুলো মেয়ে আর ছেলে এরা দুজনা মিলে নিয়ে চলে যাবে। বাবা বাবাকে বলেছি গাড়ি টাড়ি ঠিক করতে, বাবু গাড়ি ঠিক করবে। তো এই ঘরের সত্যি কথা বলতে আমি আমার যে সম্পর্কটা এত দিন ধরে আমি টিকিয়ে রেখেছিলাম দূর থেকে, কিন্তু কাছে আসার পরে সেই সম্পর্কটা শেষ হয়ে গেল। এই ঘরে ঢুকে আমার অনেক ক্ষতি হলো, অনেক ক্ষতি হলো, অনেক। মানে আমি জানি না এই ঘরটা আমার শ্যুট করেনি। আর প্রথমত এই ঘরে আসার পর থেকেই আমি অসুস্থ। এতটা অসুস্থ আমি ছিলাম না, আমি এতটা অসুস্থ কখনো হতাম না। এই ঘরটা ঢোকার মাসখানেক পর থেকে আমি অসুস্থ, অসুস্থ, অসুস্থ। আর সেখান থেকে আমার কপালটা পুরো পুড়ে গেল। শুধু অসুস্থ নয়, শারীরিক দিক থেকে আমি অসুস্থ, মানসিক দিক থেকে আমি অসুস্থ। জানি না এই ঘরে কি আছে। আর এই ঘরে এসে আমার সম্পর্কটা ভেঙে গেল। সব থেকে বড় কথা, যে মানুষটার সঙ্গে এতগুলো বছর কাটিয়েছি, আজকে সেই মানুষটা আমার থেকে দূরে সরে গেল। কাকে দোষ দেব? আমার ভাগ্যের দোষ, আর কিছু করার নেই। সবাই মিলে আমার পিছনে পড়ে গেছে। আমি শুধু একটা কথাই বলবো, আমি কি ক্ষতি করেছিলাম গো? আমি তো তোমাদের ক্ষতি করিনি, বরং তোমরাই আমার লাইফটাকে বরবাদ করে দিলে। ঠিক সবাই মিলে আমাকে বরবাদ করলে।
যাই হোক, সেসব বিষয় নিয়ে আমি আর কিছুই মুখ খুলতে চাই না, কষ্ট হয় তাই হয়তো বলে দিই। তবে একটা জিনিস জানো তো, ভগবান যদি আমার শরীর ঠিক রাখে, আমি যদি সুস্থ সবল হয়ে ঠিক থাকতে পারি, আমি মাথা উঁচু করে ঠিকই দাঁড়াবো। তবে আর কাউরির প্রতি আমার কোনো অবজেকশন নেই, কাউরির প্রতি আমার কোনো কথা বলার কোনো ভাষা নেই। আমি কাউরির বিষয়ের সে ভালো থাকুক, সুখে থাকুক, সে যদি শান্তিতে থাকে থাকুক। তবে এতগুলো বছরের সম্পর্কের অনেক বাধা বিঘ্ন এসছে, অনেক বাধা বিঘ্ন আমাদের মধ্যে এসছে, কিন্তু ছাড়াছাড়ি পর্যায়টা কখনো আসেনি। আজকে এই ঘরটায় এসে আমার ছাড়াছাড়ি হয়ে গেল। সত্যি আমি এখানে আসতে চাইনি, আর আমি এখানে আসতে চাইনি। আমি জানতাম এখানে গেলে কিছু না কিছু প্রবলেম আমার ফেস করতে হবে। আজকে সেটাই হলো, আমাকে এখানে এসে প্রবলেম ফেস করতে হলো। শুধু তাই নয়, আমাকে রীতিমতন আমার সম্পর্ক থেকে বেরিয়ে যেতে হলো। যাই হোক, এই ঘরটা হচ্ছে শেষ, দেখে নাও। এই ঘরে আমার অনেক স্মৃতি, অনেক কষ্ট, অনেক দুঃখ, অনেক চোখের জল এই ঘরটায় আমি রেখে গেলাম। এই আজকে যে ভিডিওটা করছি, এই ভিডিওটা আমার এই ঘরের একটা স্মৃতি হয়ে থাকুক। এই যে মানুষগুলো, এই যে এই ঘরটায় এত কিছু, এত হইহুল্লা, এত ঝগড়া, এত মারপিট, এত কিছু, এত ভালোবাসা, সব কিছু এই ঘরের মধ্যে ছিল। যাই হোক, আজ হয়তো মানুষ খুব সহজে সেটা ভুলে যেতে পেরেছে, কিন্তু আমি ভুলতে পারিনি, আর আমি সারা জীবনও ভুলতে পারবো না। তবে একটা কথা বলবো জানো, যারা আমার ক্ষতি করলো তারা ভগবান তাদের ভালো রাখুক, ভগবান তাকে ভালো রাখুক। সত্যি কথা জানো, আজকে আমি জলে পড়ে গেছি, পুরো জলে। তোমরা আগের ভিডিওতে দেখেছো আমি সোনার জিনিস বন্ধক দিয়ে বাজার করেছি। এখনো যে আমার ঘরটা নিতে হবে সেটা আমার সোনার জিনিস বন্ধক দিয়ে নিতে হবে। কিছু করার নেই, আমি ফেড আপ, আমি ফেড আপ হয়ে যাচ্ছি যে আমার লাইফটার সাথে কেন এরকম হলো, কেন আমি কি ক্ষতি করেছি যে আমার সাথে এরকম হলো। কিছু বলার নেই। শুধু তাই নয়, আমাকে এখান থেকে শুনতে হয়েছে অনেক বাজে বাজে ভাষা, অনেক বাজে বাজে ভাষা এখান থেকে আমার শুনতে হয়েছে। মানে আমি ভাবতে পারছি না, যাকে আমি নিজের হাজবেন্ড, যে ফ্যামিলিগুলোকে আমি এত আপন করে নিয়েছিলাম, তারা তাদের জন্য আজকে আমার লোকের মুখে আমাকে বাজে কথা শুনতে হবে, সত্যি আমি ভাবতে পারছি না। তো যাই হোক, কাউকে অভিশাপ করাবো দেবো না, কারণ আমি নিজেকে নিজেকে বুঝিয়ে নিয়েছি যে আমার কেউ নেই। আজকে যদি সে আমার হতো, আমার হয়ে থাকতো, সে আমার ছিল না, তাই আমার থেকে চলে গেছে।
তো কি আর করা যাবে, চলো ঘরটা তোমাদেরকে একটু ঘুরে দেখাই, কারণ এটাই হচ্ছে শেষ আজকের ভিডিওতে, এটাই শেষ। জিনিসপত্র যা আছে সব কিছু আজকে ঘরে কিচ্ছু করিনি, দেখেছো, কিচ্ছু করিনি, সব এইভাবে ফেলে রেখে চলে যাচ্ছি। মেয়েকে বলেছি এসে শুধু গোছাবি, কারণ ছেলে থাকবে এখানে, ঘরটা যতক্ষণ না পাল্টানো না হচ্ছে ততক্ষণ ছেলে থাকবে। তো দেখো সেই জামা কাপড়গুলো আছে। আর মনে আছে তোমাদের এখানে বসে আমি মাছ কাটার ভিডিও করেছিলাম। তো এই যে এখানে বসে খাওয়া শেষ খাবারটা এখানে এই চেয়ারটাতে বসে খেয়েছিল শেষ খাবারটা। তো সেদিন শশা খেয়েছিল, ডায়েট মেনটেন করছিল, আর একটা মাছ খেয়েছিল। শেষ খাবারটা এখানে বসে খেয়েছিল, সব স্মৃতি। আমি থাকবো বলে সবকিছু মেনটেন করেছিলাম, গুছিয়েছিলাম। তো চলো কি আর করা যাবে। আসলে না, ভাগ্যে না থাকলে কোনো দিন কিছু হয় না। তুমি যতই কাঁদো, যতই তুমি কান্নাকাটি করো, যতই তুমি চোখের জল ফেলো, কেউ দাম দেয় না। আজকে আমি একটা জিনিস খুব বুঝে গেছি গো, চোখের জলের দামে কোনো মূল্য নেই, কোনো মূল্য নেই। আগে আমি কত স্মার্ট হয়ে থাকতাম, জানো যে আমি মেকআপের কাজ করি, পার্লারে কাজ করি। একটা মেয়ে পার্লারে থাকলে কতটা স্মার্ট থাকে। আজকে আমার এখানে এসে সেই স্মার্টনেসটাই চলে গেছে, কারণ আমি সংসার করতে চেয়েছিলাম। আমার রূপ দেখিয়ে আমি কিছু করতে চাইনি, আমি একটা সংসারের মধ্যে ঢুকেছিলাম যে না, আমাকে এই কাজগুলো করতে হবে, রান্না করতে হবে, খাওয়াতে হবে। তো সেসব করতে গিয়ে না নিজের দিকে আর যত্ন নিতে পারিনি। তো আজ আমি তোমাদের কাছে এক এটাই প্রতিজ্ঞা করছি, যদি আমার শরীর সুস্থ থাকে, যদি আমি শরীর সুস্থ থাকে, যদি আমি আমার ছেলে মেয়ে সুস্থ থাকে, তাহলে নিজেকে আবার তৈরি করব, আবার তৈরি করব আমি। আমি ভগবানকে দোষ দিচ্ছি না, হ্যাঁ কষ্ট হচ্ছে তখন বলি যে ভগবান কেন এটা আমার সাথে করলো। তবে একটা কথা আমি বুঝে গেছি, কিছু হয় কিছু ভালোর জন্য। আজকে আমার সময়টা খুব খারাপ, সত্যি বলছি, খুব খুব খারাপ, আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। কিন্তু আমার এক বান্ধবী, ও আমাকে সুন্দর একটা কথা বলেছে যে দেখ, তুই টেনশন করিস না, তুই চোখের জল ফেলিস না, তুই অনেক চোখের জল ফেলেছিস। আসলে আমি ওর কাছে ফোন করে করে খুব কেঁদেছি, খুব খুব কষ্ট পেয়েছি, আমার তো বলার কেউ নেই। আর সত্যি কথা ভিডিওতে এসে আমার আর কাঁদতে ইচ্ছা করে না। আমি একটা দিনই ভিডিওতে কেঁদেছি কেঁদেছিলাম, আমার আর ভালো লাগে না। আসলে এসব কথা আমি কাউকে বলতে চাই না, তবুও কেন জানি না বলতে হয়। এমন এমন সিচুয়েশানে পড়ে যাই যে আমাকে কথাগুলো বলতে হয়।
আমিও চাই যে আমার লাইফে কি হচ্ছে তোমরাও জানো, তোমরাও দেখো। তো প্লিজ একটু সাপোর্ট করো। সত্যি আমার ইনকামের রাস্তা নেই, আমার সত্যি আমার আমি কিভাবে চলবো আমি জানি না, আমার ছেলেটাকে নিয়ে আমি কিভাবে চলবো আমি জানি না। যাই হোক, মেয়েটার যে একটু ব্যবস্থা হয়ে গেছে, এখন ছেলেটার ছেলেটাকে নিয়ে কি করব, কিভাবে কি চলবো, আমি কিছু বুদ্ধি খাটাতে পারছি না। তো যাই হোক, হাতের একটু কাজ শিখেছি বলে একটু বাঁচোয়া। এই হাতের কাজটা যদি না জানতাম কি হতো বলো তো আমার, আমি কি করে খেতাম, কি করে চলতাম? আমি তো সেটাই ভাবছি, আজকে যদি হাতের কাজটা না হতো কি হতো, বা আজ থেকে যদি আরো চার বছর পরে গিয়ে আমার সাথে হতো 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 চার বছর পরে গিয়ে যদি আমাকে ছেড়ে দিত, তখন আমি কি করে চলতাম? আজকে কষ্ট হচ্ছে গো, তোমাদেরকে বলছি না, আমার বুক ফেটে কান্না আসছে, কিন্তু আমি কাঁদবো না, আমি প্রতিজ্ঞা করেছি আমি কাঁদবো না। হ্যাঁ, খুব কষ্ট হয়, খুব কষ্ট হচ্ছে, বুকটার মধ্যে ফেটে যাচ্ছে, এত কিছু ছেড়ে দিয়ে, এখানে কত স্মৃতি, কত ভালোবাসা, কত কিছু, সব কিছু ছেড়ে দিয়ে আমি চলে যাচ্ছি। যাই হোক, আমাকে মানে আমার সাথে এরকম ব্যবহার করেছে যাতে আমি এটাই করি, সেটাও আমি কিন্তু বুঝতে পেরেছি। বুঝতে পেরেছি বলেই হয়তো আজকে এই ডিসিশনটা নিতে হলো। দিনের পর দিন আমার সঙ্গে যে ব্যবহারটা করেছে, আমার কোনো কিছু আর ভালো লাগতো না, শেষমেশ আমার কোনো কিছুই ভালো লাগতো না। ইভেন আমার চেহারা নিয়েও কথা বলেছে, মোটা হয়ে গেছো, এই হয়ে গেছো, তাই হয়ে গেছিস, কত কথা। চলো ঠিক আছে, নো প্রবলেম। যাই হোক, আর কিছু বলার নেই, তোমাদেরটা সবটাই শেয়ার করলাম। তো তোমরা সাপোর্ট করো প্লিজ, আমার চ্যানেলটাকে একটু দূরে দূরের একটু যত দূর করা যায় তোমরা সবাই মিলে একটু সাপোর্ট করো, সবাই মিলে আমার সাথে একটু থাকো। আজ আমার সত্যি কেউ নেই বন্ধু, সত্যি কেউ নেই, আজ আমি বড় একা। আমি ইউটিউব যারা করে সত্যি একটা ইনকাম সোর্সের জন্যই করে, তো সত্যি বলছি আমি যদি এই জায়গা থেকে দাঁড়াতে পারি, আমি সত্যি সেদিন ধন্য হব। সেদিন সব থেকে যারা আমার মানে আমার ভিডিওগুলো দেখে, যারা আমাকে কমেন্ট করে, তাদেরকে তো আমি অসংখ্য ধন্যবাদ জানাবো যে আজকে যদি আমি কোনোদিন দাঁড়িয়ে যাই, আমার এই দাঁড়ানোর পিছনে শুধুমাত্র তোমাদের সফলতা থাকবে, তোমাদের সফলতা থাকবে আর সেটা স্বীকার করবো।
তো চলো কি আর বলি, আর কিছু বলার নেই, এখন বেরোবো। আর আজকে আর ব্লগ কিছু করছি না, একেবারে আজকে ব্লগটা শেষ করে কালকে দেখছি কি করি, এখনও কিছু বলতে পারছি না, পরে আমি দেখছি। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আজকে ব্লগ তো নয়, জাস্ট তোমাদের সঙ্গে কথাটা শেয়ার করলাম। তো চলো তারপরে আমি কাজটা মিটিয়ে এসে আবার বাড়িতে আসবো, একটু দরকার আছে, সেটা মিটিয়ে আসি, এসে বাড়িতে আসবো, এসে তারপরে আবার রেডি ফেডি হবো। তো চলো টাটা সবাই।